নমস্কার আমার আপনজনেরা, rudrabarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। যে রাত্রিতে মানে কালী পুজোর রাত্রিতে আমরা সবাই মাতৃরূপে মা কালীকে পুজো করছি, সেই রাত্রিতেই এই বাংলার বুকে আরও এক মহিলা চিকিৎসককে হেনস্থা করা হলো, তাকে চরম লাঞ্ছনা করা হলো এবং তার সঙ্গে সঙ্গে তাকে হুমকি দেওয়া হলো ধর্ষণ করা। ভয়ঙ্কর এই ঘটনার সাক্ষী হয়ে রইল আবারও বাংলা। একের পর এক ঘটনা, মহিলাদের উপর আক্রমণ। আর কমন জিনিস একটাই, সেটা হচ্ছে আক্রমণকারী তৃণমূলের লোক হচ্ছে আর আক্রমণকারীদের বিরুদ্ধে সরব হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আর সব নিয়ে এই মুহূর্তের rudrabarta। আপনারা জানেন আরজিকর কাণ্ড, মানে সরকারি হসপিটালে একজন বোনকে, অভয়াকে কিভাবে নৃশংসভাবে রেপ করে খুন করা হয়, সেই ঘটনা কাটার পরে আমরা দেখলাম আবারও দুর্গাপুরের একটি বেসরকারি কলেজে হসপিটালে, সেখানেও একইভাবে মহিলাদের উপর অত্যাচার হলো, একটি মহিলার উপরে তাকে ধর্ষণ করা হলো। সেই পড়ুয়া জুনিয়র ডাক্তারকে করার পরে এবার আবারও এবার দেখা যাচ্ছে হাওড়া গ্রামীণ জেলার উলুবেড়িয়ায়। গতকাল যখন কালী পুজোর রাত্রিতে সবাই আমরা মেতেছিলাম মা কালী পুজো করতে, ঠিক তখনই আমাদের বাড়ি আমাদের বাড়ির এক বোন জুনিয়র ডাক্তার, তাকে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেমোরিয়াল হসপিটাল যেটা আছে, অর্থাৎ উলুবেড়িয়ায় সরকারি হসপিটাল, সেই সরকারি হসপিটালে তাকে নির্যাতন করা হলো, তাকে অত্যাচার করা হলো। না না আমি বলবো না, আমি এই খবরটা বললে অনেকেই বলবেন হয়তো ফেক নিউজ, তবে বিশ্ব বাংলা সংবাদও তাদের নিউজ পোর্টালে দিয়েছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় পন্থী কাগজপত্র এখন দেখাচ্ছে ঘটনাটা ঘটেছে। করেছে কে? সেখ বাবুলাল। তবে সবটা শোনার আগে দেখে নিন সেই নির্যাতিতা হওয়া আমাদের বাড়ির ছোট্ট বোন, যিনি জুনিয়র ডাক্তার ওই সরকারি হসপিটালে, তিনি ঠিক কি বলছেন শুনুন।
আমি ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই। একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। তো তখনই এক্সামিনেশন করা খুব জরুরিও ছিল না, কারণ পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন আমি করেছিলাম এবং পেশেন্ট ঠিক আছে আমি বুঝতে পেরেছিলাম। তো সেই জন্য সেই মতো ট্রিটমেন্ট শুরু করে আমি অন্য পেশেন্ট দেখা শুরু করি। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন। আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব, আপনার শরীরে আমি আর বলতে পারছি না, বিভিন্ন জায়গার কথা বলে উনি রড ঢুকিয়ে দেবো এইসব বলেছে।
আর আরেকজন আমার হাত মুচড়ে দিয়েছে। উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কি করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। আর পাশের আরেকজনও একই একই সময় একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
ওরা কি করেছে? ওরা মানে মারধর করেছে কিভাবে?
একজন আমার হাত মুচড়ে দিয়েছে আর একজন আমার কাঁধের এই জায়গায় মেরেছে, থাপ্পড় মারার চেষ্টা করেছিল, আমি মাথা সরিয়ে নিয়েছিলাম, আমার এই জায়গায় এসে পড়েছে মাথা।
ওনার আপনি তখন কোথায় ছিলেন?
আমি এন ডব্লিউ, আমাদের অ্যান্টিনেটাল ওয়ার্ড, প্রসূতি মাদের যেই ওয়ার্ডে রাখা হয়, ওয়ার্ডের মধ্যে সমস্ত সিস্টার দিদিরা ছিলেন, আর আমাদের ওয়ার্ডের যারা মাসি তারাও ছিলেন, মাসিরাই আমাকে হেল্প করেছেন।
ওয়ার্ডের মধ্যেই ঢুকেছিল? কটা নাগাদ হয়েছে এটা?
এক্স্যাক্ট টাইম তো বলতে পারবো না, সাড়ে পাঁচটা পৌনে ছটা।
এই সময় কি হসপিটালে কি নিরাপত্তা আছে বলে মনে হয়? নিরাপত্তা হসপিটালের মধ্যেই তো এটা ঘটেছে। নিরাপত্তা কি আপনারা নিরাপত্তা মনে করছেন? নিরাপত্তা আছে আপনাদের?
মাসিরা আসার আগে একজন সিকিউরিটিও ছিল না ওখানে,
সিকিউরিটি কি ছিল না? এবং কজন ছিল ওরা? ছেলেরা কজন ছিল?
দশ বারো জন।
একসঙ্গে ঢুকে গিয়েছিল? ওরা কি পেশেন্টদের বাড়ির লোকজন?
ওরা পেশেন্টের বাড়ির লোক বলেই দাবি করছে।
হ্যাঁ, ওরা কি কোনো ওই সিভিক ভলেন্টিয়ার কিছু জানতে পারছে?
একজন বললেন উনি পুলিশের অফিসার, পরে পুলিশ আসাতে বলল হোমগার্ড।
ওরা আপনারা কি থানায় লিখিত অভিযোগ করছে?
হুম, অবশ্যই অবশ্যই, ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে, রড ঢুকিয়ে দেবে।
নিরাপত্তার অভাব বোধ করছেন?
এটা কি আপনি এনএসবিপি ম্যাডামকে জানিয়েছেন?
আপনার নামটা?
সবাইকে জানিয়েছি, আমার স্যার জানিয়েছেন।
আপনার নামটা?
শুনলেন তার এই বক্তব্য, এবং তার এই বক্তব্যের ভিডিওটা আজকে বহু মিডিয়া দেখাচ্ছে, হয়তো দেখাচ্ছে, হয়তো অনেক জায়গায় চেপে যাওয়া হবে। কিভাবে তাকে হুমকি দেওয়া হয়েছে, তিনি চিকিৎসা করেছিলেন, তার উপরে এইরকম হামলা নেমে এলো। অর্থাৎ শেখ বাবুলাল, এখানে অভিযুক্ত নাম হচ্ছে শেখ বাবুলাল, তিনি পার্ট টাইম হোমগার্ড কিন্তু ফুল টাইম তৃণমূল কংগ্রেসের কর্মী, এবং তার সঙ্গে সঙ্গে তিনি আবার নাকি কাউন্সিলর ঘনিষ্ঠ একজন নেতা। তিনি নিজেকে পরিচয় দিয়েছেন আমি পুলিশের বড় অফিসার, পরে বোঝা গেছে তিনি একজন পার্ট টাইম হোমগার্ড, যিনি নাকি ট্রাফিকের কাজ করেন। পার্ট টাইম কি ফুল টাইম জানি না, কিন্তু তিনি যেভাবে আরজিকর কাণ্ডে আমরা সিভিক ভলেন্টিয়ারের নাম শুনলাম, এবার উলুবেড়িয়ায় সেই সরকারি হসপিটালে মহিলা ডাক্তারদের উপর আক্রমণে নাম উঠে এলো কিন্তু হোমগার্ডের। অদ্ভুতভাবে না, অদ্ভুতভাবে যাদের হাতে থাকে রক্ষার দায়িত্ব তাদের মধ্যে থাকা এই সমস্ত লোকেরা যদি এই কাজ করে তাহলে কি প্রশ্ন ওঠে? প্রশ্ন ওঠে আমাদের নিরাপত্তা ঠিক কোথায় আছে? আমাদের বাড়ির মেয়েরা কোথায় যাবে?
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন রাত্রি আটটার পরে না, রাত্রি বারোটার পরে বাইরে বেরোতে হবে না। এ তো হসপিটালের মধ্যেই হচ্ছে। কি মমতা ব্যানার্জি, আপনি তো পুলিশ মন্ত্রী, আপনি তো মুখ্যমন্ত্রী, আপনি কি বলবেন? গ্রেপ্তার করা হয়েছে শেখ বাবুলালকে এবং তার সঙ্গে থাকা লোকেদের, মানে যারা ওই আক্রমণটা শানিয়েছিল এবং যারা ওই অকথ্য ভাষায় বলেছিল বোনটিকে। না, এর প্রতিবাদে কেউ নামেনি, নেমেছে শুধুমাত্র bjp, ভারতীয় জনতা পার্টির হাওড়া গ্রামীণ জেলার সভাপতি এবং তার সঙ্গে সঙ্গে সাধারণ সম্পাদক, এরা সবাই মিলে এবং ভাইস প্রেসিডেন্টরা, তারা সবাই মিলে রাস্তায় নেমে পড়েন এবং তারা প্রতিবাদ করেন এবং তারা প্রতিবাদ করেন একদম উলুবেড়িয়া কোর্টের সামনে, যাতে এই দোষীদের চরম শাস্তি দেওয়া হয়। ঠিক জায়গায় তারা প্রতিবাদ করেছেন। তার প্রতিবাদের একটা ঝলক আপনারা দেখুন।
জবাব দাও। আসামি শেখ বাবুলালকে এখনো পর্যন্ত কোর্টে তোলা হলো না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। গতকাল উলুবেড়িয়া হাসপাতালে মহিলা ডাক্তারকে নিগ্রহ করা হলো কেন? তৃণমূল জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম।
গতকাল মহিলা ডাক্তারের ওপর তৃণমূলের ইউনিয়নের নেতা শেখ বাবুলাল এবং কনস্টেবল আছেন, উনি রক্ষক, উনি অত্যাচার করেছেন, সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার যাতে কঠিন থেকে কঠিনতম শাস্তি হয় সেই জন্য আজকে bjp র পক্ষ থেকে আমরা আজকে বিক্ষোভ দেখাচ্ছি, যাতে তার কঠিন শাস্তি দেওয়া হয়। হান্ড্রেড পার্সেন্ট ডাক্তার শুধু আজকে উলুবেড়িয়ার ঘটনা নয়, গত কয়েকদিন আগে দুর্গাপুরেও দেখেছেন উড়িষ্যা থেকে পড়তে এসে চার পাঁচজন একদম উভেল গায়েরা ধর্ষণ করেছে, আর তার শাস্তিও তার জন্য মমতা ব্যানার্জি ফুলু মেরেছে। কোথাও মহিলাদের নিরাপত্তা নেই। আজকে লজ্জা যে দিদি আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, পুলিশ মন্ত্রী, আর ওনার নেতৃত্বেই বলা যায় যে আজকে ধর্ষণ হচ্ছে, কারণ আরজিকরও দেখেছেন উনি পুলিশ মন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, ধর্ষণ হওয়ার পর খুন হয়েছেন, কিন্তু সমস্ত তথ্য প্রমাণ ওনার নির্দেশেই লোপাট করে দিয়েছে। সেই জন্য অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, আর অপরাধীদের সঠিক কঠিন শাস্তি হচ্ছে না বলেই অপরাধের প্রবণতা বাড়ছে। আমার নাম দেবাশিস সামন্ত, হাওড়া গ্রামীণ জেলা সভাপতির দায়িত্ব পালন।
বন্দে মাতরম।
দেখলেন হাওড়া গ্রামীণ জেলার জেলা সভাপতি দেবাশিস সামন্ত এবং তার সঙ্গে সঙ্গে জেলার সাধারণ সম্পাদক রমেশ সাধুকা এবং ভাইস প্রেসিডেন্ট পাপিয়া মণ্ডল এবং তার সঙ্গে সঙ্গে আরও জেনারেল সেক্রেটারি গৌতম মুখার্জি সহ আর যে সমস্ত নেতৃত্ব ছিল তারা উপস্থিত থেকে এই আন্দোলনটা করেছেন। অর্থাৎ তারা রাস্তায় নেমে পড়েছেন। মানে আমি আপনাদের বলেছিলাম না, এই রাজ্যে আক্রমণকারীদের নাম এসে যায় তৃণমূলের এবং প্রতিবাদ চরিত্রের নামে কিন্তু bjp. এখানেও তাই, এখানেও তাই মহিলা ডাক্তারের উপর যখন আক্রমণ নামলো, অন্য কোনো রাজনৈতিক দল সামনে এলো না, সামনে এলো কে? ভারতীয় জনতা পার্টি, bjp. প্রতিবাদের রাস্তায় মুখর হলো, তারা রাস্তায় বসে পড়লো, কারণ ওই আদালতেই তাদেরকে পেশ করা হবে, তাদের যাতে কঠিনতম শাস্তি হয় তার জন্য তারা বসে পড়লো। আর এই আন্দোলনের দরকার আছে, এই রকম আন্দোলন না হলে পরে এদের টনক নড়বে না। এই রাজ্যে তৃণমূল কংগ্রেস করলেই যেন অনেক কিছু পেয়ে গেছে, অনেক কিছু পেয়ে গেছে তারা, অনেক ক্ষমতা এসে গেছে, তারা জানে আমাদের কেউ কিছু করবে না। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি ভাবছেন? এবার আপনি কি বলবেন যে মহিলা ডাক্তারদের বা জুনিয়র মহিলা ডাক্তারদের হসপিটালে থাকাই উচিত নয়, এটা কি বলবেন?
কি বলবেন আপনি? প্রশ্নটা এখানেই, তারা কোথায় যাবে? এইভাবে চিকিৎসকদের ওপরে যদি আক্রমণ নেমে আসে, এই আক্রমণ শানাচ্ছে কে? না একজন হোমগার্ড। ভাবুন আপনি, শেখ বাবুলালদের ক্ষমতা হয় কেন? আমরা অনেক হোমগার্ডকে দেখেছি, অনেক সিভিক ভলেন্টিয়ারকে দেখেছি, কিন্তু তারা এসব করে না। যেই মুহূর্তে তারা তৃণমূল ঘনিষ্ঠ হয়ে যায়, সেই মুহূর্তে যেন তাদের সাপের পাঁচ পা তারা দেখে নেয় এবং তারা ধরাকে সরা জ্ঞান করে। মহিলা চিকিৎসককে এইভাবে হেনস্থা করা, এই ভাষা, যে ভাষায় কথা বলেছেন সেই ভাষাগুলো শোনার পরে মনে হচ্ছে এই সমস্ত লোকেদের, এরা তো ছাড়া পেলে আবারও কিছু না কিছু করবে। এদেরকে জেলে রাখা উচিত, এবং এই জেলে কিছু হবে না, কারণ এই রাজ্যে এই সমস্ত জেলে তো এদের জামাই আদরে রাখা হবে মনে হয়। এদেরকে কড়া শাস্তি দেওয়া উচিত, এবং কড়া শাস্তি এমনই হওয়া উচিত যাতে এরা ভুলে ওই কাজটা না করে। যোগীর রাজ্য যদি হতো, যদি যোগী আদিত্যনাথের রাজ্য এটা হতো, তাহলে কি এই কাজ করতে পারতো? শেখ বাবুলালের ক্ষমতা হতো না? হতো না। কারণ জানে শেখ বাবুলাল বা যেই হোক, মহিলার উপর অত্যাচার করলে তাকে ছাড় পাবে না তারা। যোগীর রাজ্যে বিচার হয়ে যায়। আর এই রাজ্যও যদি bjp শাসিত হতো, Suvendu Adhikari যেভাবে বলেছেন সেভাবেই কিন্তু ব্যবস্থা হয়ে যেত, মানে জমা হবে, খরচও হবে, অর্থাৎ এই সাহস কারোর থাকতো না। কি করে সাহস পায়, কি করে সাহস পায় একজন ডাক্তারবাবুর হাত মুচড়ে দিতে, যিনি মহিলা ডাক্তার, তাকে বলছেন রড ঢুকিয়ে দেবো, এই ভাষা। এরা সাহস পায় একটাই কারণে, তার কারণ হচ্ছে এরা জানে আমাদের কিচ্ছু হবে না। আর আমরা যতদিন না পর্যন্ত সজাগ হচ্ছি, আমরা যতদিন না পর্যন্ত এই সরকারকে ফেলছি, ততদিন পর্যন্ত এই রকম লোকেরা চারিদিকে থাকবে। আজ দেখছেন একজন জুনিয়র ডাক্তার হসপিটালের মধ্যে তাকে এইভাবে হেনস্থা করা হচ্ছে এবং সে বাইরে বেরোতে ভয় পাচ্ছে। অর্থাৎ আজকে আমার বাড়ির বোন, আপনার বাড়ির বোন ভয় পাচ্ছে চাকরিতে গিয়ে। ভাবুন আপনি, কত সিস্টার আছে, কত জুনিয়র ডাক্তার আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজত্বে এই সমস্ত কিছু চলবে। প্রতিবাদ আপনাকে করতে হবে। রাস্তায় তো bjp আছে, তাই আপনাদের ভাবতে হবে কাকে দেওয়া উচিত, কাকে সরানো উচিত, তাই না? যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta. যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ার করা দরকার আছে, সবাইকে শেয়ার করবেন এবং সবাইকে জানাবেন এইরকম ঘটনা আর কোন কোন জায়গায় ঘটছে সেটাও সামনে আনা দরকার আছে, তাই না? যাই হোক, ভালো থাকুন। যেদিন মা কালীর পুজো, যেদিন সবাই আমরা রাত জেগে মা কালীকে পুজো করছি, সেদিন আমাদের বাড়ি এক বোন ভয় থরথর করে কাঁপছে, কারণ বাইরে বেরোলে তাকে তাকে ধর্ষণ করার মতো হুমকি দেওয়া হচ্ছে। ভাবতে অবাক লাগে। এইটাই বাংলা। এই বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, mamatabanerjee। লজ্জা আমাদের। জানাবেন আপনি কি ভাবছেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।